অসংখ্য অগণিত দুরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি নিয়ে 1500 বছর আগে ওই পবিত্র নগরী, কোন পবিত্র নগরী? যেই নগরীর কসম আল্লাহ কোরআনে করেছেন। আল্লাহ বলেন, ওয়াত্তিন ওয়াজ্জাইতুন ওয়াতুরি সিনিন ওয়াহাদাল বালাদিল আমিন। ওই পবিত্র নগরী, যেই নগরীর ভূখণ্ডে বসবাস করতেন জগতের মা হযরত আমেনা, আমেনার রহেম মুবারক থেকে 1500 বছর আগে আমার নবী, আপনার নবী এই দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসাবে প্রেরিত হয়ে এই দুনিয়াতে এসেছেন। যার পরে আজ অবধি এই পৃথিবীতে কোনো প্রকারই নবী কিংবা রাসূল আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত তক আসবে। সেই নবীজির উপরে মন থেকে দিল থেকে একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, জিয়ারকান্দি হাফিজউদ্দিন ফাজিল মাদ্রাসার উদ্যোগে আজকের এই 54তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান তাফসির পেশ করবেন আমার সম্মানিত উস্তাদ আমির তাহরিকে খতমে নবুয়াত বাংলাদেশ শাইখুল হাদিস আল্লামা মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব জৌনপুরী। আল্লাহ পাক হুজুরের হায়াতের মধ্যে বারাকা দান করুক, পড়ি আমিন। আমিও আপনাদের তিতাসেরই সন্তান, আমি মুফতি সাজিদুল, আমার একটি মাদ্রাসা আছে বাতাকান্দিতে। তো আমিও আজকে এসেছি হুজুরের আলোচনা শ্রবণ করতে। তো হুজুর আসা অবধি যে সংক্ষিপ্ত সময়টা পাবো, এই সংক্ষিপ্ত সময়ে আলোচনা শুনবো। রাজি আছি ইনশাআল্লাহ? আমাদের হুজুর গৌরীপুরের খুব নিকটবর্তী চলে এসেছে, অতএব ডানে বামে সামনে পিছনে যে বা যারা যেখানেই ঘোরাফেরা করছেন, মাহফিলের আদব রক্ষার্থে আমরা সকলেই বসে যাব ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে আজকের মাহফিলের জন্য কবুল করুক, পড়ি আমিন। সম্মানিত সুধী, আমি আপনাদের খেদমতে সূরা আহজাবের 21 নম্বর আয়াতের অংশ বিশেষ তিলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জগতের মানুষ, তোমরা ভালো করে শুনে নাও, ভালো করে বুঝে নাও, আমার রাসূলের মাঝে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কি আদর্শ বাবা? কার মাঝে আছে? রাসূলের মাঝে। এই আয়াতে কারিমার মধ্যে দুইটি শব্দ, কয়টি শব্দ? একটা হচ্ছে উসওয়াত, আরেকটা হচ্ছে সুন্নাত। এই উসওয়াত কি, সুন্নাত কি? মুফাসসিরগণ ব্যাখ্যা লিখেন, মা সান্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী 1500 বছর আগে যেই তরিকা দেখায়া গেছেন, যেই রাস্তা শিক্ষা দিছেন, ওইটাই উসওয়াত, ওইটাই সুন্নাত। পড়ি সুবহানাল্লাহ।
একটা মানব তার জীবনকে কখনোই দুটি অংশে ভাগ করতে পারে না। কয়টি অংশে? জীবনের এক অংশে কোরআন সুন্নাহর রং লাগাবে, আরেক অংশে কোরআন সুন্নাহ বিরোধী রং লাগাবে। এটা মুমিনের জিন্দেগি না, পাক্কা মুনাফিকের জিন্দেগি, ঠিক কিনা বলেন? বিখ্যাত কবি গালেব কবিতার ভাষায় বলছেন, দু রঙ্গি ছুড় দে এক রঙ হো যা। বলছে দুই রং ছাড়ো, এক রং ধরো, হয়তো মোমের মতো গলে মমিন হয়ে যাও, নতবা পাথরের মতো কাফের হয়ে যাও। কিছুক্ষণ ইসলামের পক্ষে, কিছুক্ষণ ইসলামের বিপক্ষে, এটা মমিন মুসলমানের জিন্দেগি হতে পারে না, এটা পাক্কা রামদাস কাফের মুশরিকদের জিন্দেগি, ঠিক কিনা বলেন? আমরা যারা মুসলমান, আমরা যারা রাসূলুল্লাহর আশিক, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলিম, ঠিক কিনা বলেন? আওয়ামী লীগ করেন আপনার ব্যাপার, বিএনপি করেন আপনার ব্যাপার, জাতীয় পার্টি জামাত আপনার ব্যাপার, তবে হ্যাঁ, ঈমানের দাবিতে আমরা মুসলমান, উম্মতে মুহাম্মদী, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিতে পরিপূর্ণ ঈমানের সাথে শামিল হওয়ার তৌফিক দান করুক, করি আমিন। এখন ঈমান আনা লাগবে কিনা? আমরা যারা এখানে আছি আমরা সবাই নিজেদেরকে ঈমানদার দাবি করি। কি দার দাবি করি? এখন ঈমানের দাবিতে আসলে আমরা কতটুকু ঈমানদার শোনেন একটা হাদিসের বরাত। ঈমান আনলে কি লাভ, ঈমান না আনলে কি লাভ? 1500 বছর আগে রাসূল করিমের নূরময় বরকতের কদমে হাজার হাজার কাফের মুশরিক খেদমত করতে আসতো। কি করতে আসতো? খেদমত। আমার বাবাজিরা, সবচাইতে বেশি লক্ষণীয় বিষয় হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মসজিদ নববী শরীফের মধ্যে সালাত আদায় করার জন্য প্রবেশ করত, আমার নবীজির খেদমতে ওই আরবের হাজার হাজার লক্ষ লক্ষ কাফের মুশরিক ইহুদি নাসারা খেদমত করতে চলে আসতো। কিন্তু সবচেয়ে বেশি নজর কেড়েছে যেই বিষয়টা, 1500 বছর আগে মসজিদে নববী শরীফের সামনে আমার দয়াল নবী যখন নামাজ আদায় করার জন্য মসজিদের ভিতরে প্রবেশ করতেন, দয়াল নবীজির পায়ের জুতা মুবারকগুলো তিনি বারান্দার মধ্যে যখন রেখে ভিতরে প্রবেশ করতেন, আমার দয়াল নবীজির পায়ের জুতা মুবারকগুলোকে একটা যুবক এসে তার বুকের সাথে জড়াইয়া ধরে রাখতো। সুবহানাল্লাহ। সেই যুবকটা কোনো মুসলিম পরিবারের সন্তান ছিল না, সে ছিল ইহুদি ধর্মের। কি ধর্মের? ইহুদি ধর্মের। আমার নবী যখন ওযু করবেন নামাজ পড়ার জন্যে, ওই যুবকটা এসে আমার দয়াল নবীকে ওযুর পানিগুলো এগিয়ে দিত। করি সুবহানাল্লাহ। যুবকটা জুতাগুলোকে বুকের সাথে ধরে রাখতো আর জুতার ধুলাগুলোকে, ধুলা মুবারকগুলোকে তার গায়ের জামা দিয়া সাফাই করতে পারি। সুবহানাল্লাহ।
হঠাৎ করে ওই ইহুদি যুবকের কি যেন একটা রোগ হলো। বেশ কিছুদিন যাবৎ সেই যুবকটা আমার মায়ার নবীর খেদমত করতে আসে না। সালাতুল আসর নামাজের পরে রহমতের নবী, বরকতের নবী আমার সাহাবীদেরকে বললেন, রে সাহাবীরা, যেই যুবকটা আমার খেদমত করত, যেই যুবকটা আমাকে ভালোবেসে আমার অজুর পানিগুলো এনে দিত, আজকে বেশ কিছুদিন যাবৎ সেই যুবকটাকে আমি দেখি না, সেই যুবকটা কই গিয়েছে, কি হয়েছে তার, আমাকে বলো। সাহাবায়ে কেরামের দল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো মায়ার নবীজি, যেই যুবকটা আপনার খেদমত করত, আপনাকে ভালোবেসে অজুর পানিগুলো এগিয়ে এনে দিত, সেই যুবকটা আল্লাহর নবীজির খেদমতে আসে না, সেই যুবকটা অসুস্থতার মধ্যে আছে। কিসের মধ্যে আছে? অসুস্থতার মধ্যে আছে। আমার নবী সাহাবীদেরকে নিয়ে আসর নামাজের পরে সেই যুবককে দেখতে তার বাড়ি গেছে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আজকের মাহফিলে প্রধান তাফসীর কারক, বাংলাদেশের সিংহ পুরুষ, কাফের মুশরিক রামবাম নাস্তিকদের বিরুদ্ধে যিনি বলিষ্ঠ কণ্ঠের অধিকারী আল্লামা আব্বাসী হুজুর আমাদের মুক্ত মঞ্চের স্টেজের পাশেই আছে। বলি আলহামদুলিল্লাহ। হুজুর চলে এসেছেন, আপনারা খুশি না বেজার? নোয়াগাঁও পার হয়েছে আপনাদের নোয়াগাঁও, তার মানে খুব নিকটবর্তী না? তাহলে আমরা একটা তাকবীর দেবো ইনশাল্লাহ, পারবো তো? কে কে খুশি একটু হাত উঁচু করেন। যারা মুনাফিক তাদের গায়ে চুলকানি আছে, আব্বাস হুজুর কেন আসে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা যারা রাসূলুল্লাহর আশিক, রাসূলুল্লাহর প্রেমিক, রাসূলুল্লাহর বংশের প্রদীপকে এই জীবন থেকে বেশি ভালোবাসি, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর, জৌনপুরি হুজুরের আগমন তিতাসবাসীর পক্ষ থেকে।
আল্লাহু আকবার। শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা।
হুজুর আসতেছেন। এই মঞ্চে বৈশা হুজুর একটা কথা বলছিল যে আমি তিতাস এবং দাউদকান্দির মাটিতে আসব। হুজুরের সব জায়গায় যেতে পারে কিন্তু দাউদকান্দিতে আসতে পারে নাই। গত কিছু দুই এক বছর আগে বলে গেছিল, মনে আছে? কিন্তু দাউদকান্দি তো এসেছে, যারা বাধা দিছিল তারা বর্তমানে নাই, ঠিক কিনা বলেন? আব্বাসী হুজুর ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। কোন রামবাম নাস্তিকের ক্ষমতা নাই বাংলার বীর সিপাহসালারকে দমিয়ে দিবে, ঠিক কিনা বলেন? বহুত বিরোধিতা করছে, অনেক মানুষ বিরোধিতা করছে, কিন্তু হুজুরের একটি কেশ স্পর্শ করার ক্ষমতা তাদের এখনো পর্যন্ত হয় নাই, ঠিক কিনা বলেন? যিনি ওলামা ইকরামের ঐক্যের মহানায়ক, যিনি বলিষ্ঠ কণ্ঠের অধিকারী, তিনি কাফের রক্তচক্ষুকে তোয়াক্কা করেন না। হামলা মামলা, জেল জুলুম, নির্যাতন নিপীড়নকে যিনি কখনোই তোয়াক্কা করেন না, তিনি হচ্ছেন জৌনপুর খানদানের এই সূর্য সন্তান আল্লামা আব্বাসী হুজুর, ঠিক কিনা বলেন?
তিনি তিতাসের মাটিতে আসতেছেন, আমরা তাকবীরের মধ্য দিয়া বাংলার এই বীর সিপাহসালারকে বরণ করে নিব। রাজি আছি ইনশাআল্লাহ? আমরা যারা রাস্তাতে আছি রাস্তাটা একটু ফাঁকা করে দিব, আদবের সাথে হুজুরকে বরণ করে নিব যাতে কোনো ভিড় না হয়। রাস্তাটা ক্লিয়ার রাখবেন, এই যে বাম দিকের সবাই ইনশাআল্লাহ বসে যান। যারা এলোমেলোভাবে দাঁড়িয়ে আছেন সবাই বসে যাওয়ার জন্যে বিনয়ের সাথে উদাত্ত আহ্বান করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে দেখতে তার বাড়ি গেছে। কোথায় গেছে? বাড়িতে গেছে। যাওয়ার পরে ওই যুবক আমার নবীকে দেখা মাত্রই শোয়া থেকে বসে পড়েছে। আল্লাহু আকবার। আরে মিয়া সাহেব, সে যদি কাফেরও হয়, সর্বপ্রথম শিক্ষা হচ্ছে আমার নবীজিকে সম্মান করতে হবে আদবের সাথে, ঠিক কিনা বলেন? কিন্তু বর্তমান সময়ে আমার নবীজির আদব বাদ দিয়া নবীজির শানে বেয়াদবি করে এমন লেবাসদারি অনেক মানুষ আছে, ঠিক কিনা বলেন? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি, রাসূলের দুশমন, ঠিক কিনা বলেন? আজকে দেখা যায় নেতার বিরুদ্ধে কথা হইলে রাস্তার মধ্যে হরতাল দেওয়া হয়, নেত্রীর বিরুদ্ধে কথা হইলে ধর্মঘট হয়, পিকেটিং হয়, অথচ সারওয়ারে কায়নাতকে নিয়া এই জমিনে বেয়াদবি হয়, অথচ আশেকে রাসূল নামে ওই বেশধারী ভণ্ডগুলো তাদের হৃদয়ও কাঁপে না, ঠিক কিনা বলেন? নিজেদেরকে দাবি করে বড় বড় আশেক, অথচ যারা নবীজিকে নিয়ে বেয়াদবি করে, জিয়ারকান্দির মুক্ত মঞ্চ থেকে আমরা বলে দিব, যদি দয়াল নবীজির শানে কেউ কোন রকম বেয়াদবি করে, ইনশাআল্লাহুল আজিজ তার জবান টেনে ছিঁড়ে ফেলবো, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ আমাদের হৃদয়ের স্পন্দন। নবীজিকে এই জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। ভাই মনে রাখবেন, আপনি আমার তিতাসের মানুষ, আপনার কদমে আমার হাত। ভাই যদি দয়াল নবী আমাকে আপনাকে সুপারিশ না করে, পরশিনকালেও আমরা জান্নাতে যেতে পারবো। নবীজির সাফায়াত চান কি চান না? আল্লাহ পাক মাহফিলকে জারিয়া করে আমাদের প্রত্যেকের নসিবে মদিনার নবীর পবিত্র সাফায়াত মুবারককে কবুল করুক, করি আমিন। ভাই বন্ধু বাবাজিরা, হুজুর চলে এসেছেন। ওই যুবকের বাড়িতে আমার দয়াল নবী গেছেন। দয়াল নবীকে দেখা মাত্রই যুবকটা বসে পড়ছে। সেই যুবক একবার তার ইহুদি ধর্মের বাবার দিকে তাকায়, আরেকবার আকাশের দিকে তাকায়, আরেকবার সে আমার মায়ার নবীজির বরকতের চেহারার দিকে তাকায়। পড়ি আল্লাহু আকবার। সম্মানিত সুধী, সেই যুবকটাও দয়াল নবীর নূর কদমের মধ্যে হাত রাইখা ঈমান এনেছিল। পড়ি সুবহানাল্লাহ। আমাদের হুজুর চলে আসছেন। আমরা তো আসলে আলোচনা করার মতো না এখানে। হুজুর, আমরা মূলত এসেছি দোয়া নিতে, হুজুরের তাফসীর শোনার জন্য। তো হুজুর ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আলোচনা করবেন। আমরা তাকবীরের মধ্য দিয়া হুজুরকে বরণ করে নিব, পারবো তো ইনশাআল্লাহ? হ্যান্ড মাইকটা দিবেন না, ছোট।